এই যে একটা বুরখা প্রিন্টের মধ্যে 12টা ফ্রি ভাই, কালারের শেষ নাই ভাই। ভাই মাত্র 80 টাকা ভাই, 500-600 টাকা বিক্রি করবো ভাই, চোখ বন্ধ করে।
বোরকা দেখালেন আবার ওয়ান পিসও বোরকা।
যেটা শেয়ার করবো ওর জন্য 10টা ফ্রি ভাই। হাজার হাজার কালেকশন ভাই, স্টিচ হবে ভাই, ফুল স্টিচ 120 টাকা। প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করবো ভাই, চোখ বন্ধ করে। মাত্র 35 টাকা, মাত্র 70 টাকা ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তাহলে রাখতে ভালো ভাই।
বোরকা হাতে কেন ভাই?
ভাই আজকে তো নিয়ে আসলাম ধামাকা ভাই, পুরা ধামাকা বুরখা নিয়ে আসছি আজকে, পুরা ধামাকা দিতেছি ভাই।
তাই নাকি?
আজকের কালেকশন পুরা ধামাকা কালেকশন ভাই।
যেহেতু সামনে ঈদ, ঈদে অনেকে বোরকা কিনে নাকি?
হ্যাঁ সামনে ঈদ ভাই, সুন্দর একটা কথা, সামনে একটা ঈদ ভাই। অনেকেই ভাই 1200-1300 টাকাতে বুরখা কিনা পড়তে পারে না, ওদের জন্য আজকের মূল এই ভিডিওটা ভাই।
হ্যাঁ
দেখছেন কত সুন্দর একটা ভিডিও বুরখা ভাই, দেখছেন সুন্দর একটা চমক একটা বুরখা, আমি দেখাইতেছি একটা একটা করে ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আরো কিছু বোরকা দেখান তো কিরকম।
দেখছেন এই যে একটা বুরখা প্রিন্টের মধ্যে, এই দেখছেন কত সুন্দর একটা বুরখা।
ও আচ্ছা, এই বোরকা একেবারে বোরকা paikari দামে নাকি?
বুরখার তো ভাই শেষ নাই, কালারের শেষ নাই ভাই, হাজার হাজার কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মূলত একটা কথা কি ভাই, আমার এখানে সব সাইজ ভাঙা মাল ভাই।
আচ্ছা
আপনি এক ডিজাইনের 4টা 5টা 10টা পাবেন না, আমার এখানে সীমিত দামে কমে দিতেছি ভাই, একবারে অল্প রেটে ভাই, অল্প রেটে।
আচ্ছা, অল্প রেটে এই বোরকাগুলো কত করে ভাই?
দেখছেন ভাই বুরখা, দেখছেন ভাই কত সুন্দর বুরখা একটা ভাই, পুরা ধামাকা দিছি ভাই, পুরা ধামাকা আজকের জন্য পুরা ধামাকা।
ধরেন তো উপরে। হ্যাঁ হ্যাঁ, কত ভাই এগুলো? তাই নাকি ভাই? আচ্ছা
সামনে একটা ঈদ, ঈদ উপলক্ষ করে আজকে পুরা ধামাকা দিতেছি ভাই।
হ্যাঁ আচ্ছা, কত করে বোরকা?
ভাই 500-600 টাকা বলে লাভ নাই ভাই, আমি paikari দিতেছি ভাই, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা ভাই।
হ্যাঁ, এই কি কয়, এই বোরকা যতগুলো দেখাইছেন সব 80 টাকা করে।
হ্যাঁ এই বুরখা সব 80 টাকা করে ভাই, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা ভাই।
হাই হাই হাই, কি বলে এটা, 80 টাকা নাকি বোরকা?
একটা কথা আছে ভাই, এই জায়গায় কোনো খুচরা না, কোনো paikari, সব paikari, paikari।
হ্যাঁ কি কথা ভাই? paikari. আচ্ছা দেখি আরো কিছু দেখান। মূলত আপনি যেটা বললেন যে ভাই অনেকের সামর্থ্য নাই, সে কি করবে?
এই যে ভাই একটা বুরখা দেখছেন, একটা বাদুর বুরখা,
সে কি পরবো না বোরকা?
হ্যাঁ অবশ্যই পড়বে ভাই,
সে এই বোরকা পরতে পারবে।
জি
তাহলে এগুলা নিয়ে যারা ব্যবসা করতে আগ্রহী, ধরেন মনে করেন অনেকে আছে যারা অল্প পুঁজিতে 2, 4, 5 হাজার টাকা ব্যবসা করতে চায়, সুযোগ আছে
সুযোগ আছে ভাই, অবশ্যই সুযোগ আছে। 2, 4, 5, 10 হাজার টাকা দিয়ে প্রতি মাসে অনায়াসে চোখ বন্ধ করে আপনি 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করবো ভাই।
এই বোরকার আইটেম নিয়ে?
বুরখার আইটেম নিয়ে, শুধু খালি বুরখা আইটেম নিয়ে ভাই, আমার কাছ থেকে একটা বুরখা নিয়ে ভাই 500-600 টাকা বিক্রি করবো ভাই, চোখ বন্ধ করে ভাই,
আর কি কি আইটেম আছে ভাই? আমার কত 80 টাকা দিয়ে নিলে 200 টাকা বেচুক। যারা গরিব মানুষ বা একটু কম টাকা দিয়ে কিনতে চায় তারা কিনে পড়ুক, তাই না?
200 টাকা বেশি। হ্যাঁ পড়ুক, না না ঠিক আছে ভাই, সুন্দর একটা কথা বলছেন, ওদের জন্য আজকে এই ভিডিওটা ভাই।
বেশি লাভ করার দরকার নাই। হ্যাঁ আচ্ছা, তারপরে
ভাই ভাই আইটেম তো শেষ নাই ভাই, দেখছেন ভাই বুরখা মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, দেখছেন কত কালার ভাই।
আরে ভাই কত বোরকা দেখে না। আচ্ছা কি অফার ভাই?
আরেকটা অফার আছে ভাই, 200 পিস বুরখা নিলে মাত্র 10টা ফ্রি। 1 2 3 4 5 6 7 8 9, আরেকটু ভাই দিন ভাই, আরো দুইটা দিলাম যান 12টা।
মাত্র 10 টাকা কেন ভাই? আর একটু বাড়ায় বুড়ায় দেন, আর 12টা পিস।
200 পিস নিলে 12টা ফ্রি ভাই, 200 পিস নিলে 12টা ফ্রি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ব্যবসায়িক ভাইদের জন্য।
এটা ব্যবসায়িক ভাইদের জন্য, একটা ব্যবসায়িক ভাইদের জন্য সামনে একটা ঈদ আসতেছে ভাই।
আচ্ছা আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, আমাদের ঠিকানা dhaka কেরানীগঞ্জ সদরঘাট আইসা, আমাদের বুড়িগঙ্গা নদীর এই পাশে তেলঘাট আইসা স্ক্রিনে তো নাম্বার থাকবে, এই নাম্বারে ফোন দিলে আমাদের দোকানের লোক আমরা বলে দিব, অথবা রিক্সাওয়ালা বলে দিলে রিক্সাওয়ালা সরাসরি নিয়ে চলে আসবে
হ্যাঁ ঠিক আছে। তারপর কি দেখাবেন?
ভাই। দেখেন ওয়ান পিসের কালেকশন শেষ নাই ভাই, ভাই হাজার হাজার ওয়ান পিস আছে ভাই।
বোরকা দেখালেন, আবার ওয়ান পিসও।
দেখছেন ভাই ওয়ান পিস কত সুন্দর সুন্দর ওয়ান পিস ভাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
দুই একটা যদি না খুলে দেখাই তাহলে তো বুঝবেন না ভাই।
আচ্ছা, দেখান দেখি।
আমি
যারা বোরকা বিক্রি করবে তারা তো ওয়ান পিসও বিক্রি করবে।
ওয়ান পিসও বিক্রি করবে ভাই।
হ্যাঁ
দেখছেন কত সুন্দর একটা ওয়ান পিস,
আচ্ছা, সবুজ কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চায়না।
সবুজ কালার, দেখছেন চায়না, কত সুন্দর একটা ওয়ান পিস ভাই।
এই চায়না ওয়ান পিস কত ভাই?
ধামাকা দিয়ে দিছি ভাই, পুরা ধামাকা, পুরা ধামাকা দিছি ভাই।
তাই নাকি?
দেখছেন ঈদের জন্য নিয়ে আসছি, কত সুন্দর দেখছেন ভাই।
আচ্ছা, কেউ কোনো বিষয়ে না বুঝে কমেন্ট করবেন না। এখানে যে ব্যাপারটা হলো, অনেকের পুঁজি নাই, আবার অনেকে আছে মানে হচ্ছে ব্যবসা অন্য কিছুর পাশাপাশি চাচ্ছে এই ব্যবসাটা করতে, তাই না?
না না, জি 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 জি,
যেমন চাকরি করে, বিকালবেলা সন্ধ্যার পরে একটু বসলো, সেক্ষেত্রে 2-4টা বিক্রি করতে পারলে তার একটা সংসারে ব্যাকআপ, ঠিক না?
বসলো সংসারে চলে গেল। হ্যাঁ,
আবার অনেকে ফুল টাইমও করে দেখি আমরা।
অনেকে দেখা গেছে ভাই
এই যে দেখেন এই জামাটা, কার সামর্থ্য আছে একটা 1200-1400 টাকা দিয়ে পরার? এখন আপনার কাছ থেকে এই জামাটা কত দিয়ে নিচ্ছে ভাই?
মাত্র 70 টাকা ভাই।
তাহলে 70 টাকার এই জিনিসটা যে ব্যক্তি নিবে সে ব্যক্তি তো অবশ্যই 200-250 যাই বিক্রি করে, আর যে কিনবে তার জন্য তো অনেক বড় পাওয়া
অবশ্যই ভাই, যে বিক্রি করবে, যে ব্যবসা করবে মূলত সেও চলতে পারবে, আর যে সামর্থ্য নাই সেও কিনতে পারবে ভাই। এই জন্যই এই ভিডিওটা ভাই।
ভাই, কথা ঠিক। আচ্ছা, তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ।
কত ভাই, যে ভিডিওটা শেয়ার করবো ওর জন্য 10টা ফ্রি ভাই, আমার নিজের পকেট থেকে ভাড়া দিয়ে আমি পাঠিয়ে দিব।
কি বলেন?
যে সবচেয়ে বেশি শেয়ার করবে ভাই এই ভিডিওটা, যে সবচেয়ে বেশি শেয়ার করবে ভাই।
আচ্ছা, সবচেয়ে বেশি শেয়ার করলে, বাবা রে।
আরেকটা কথা কই ভাই, ওয়ান পিস কেউ খুচরার জন্য ফোন দিবেন না ভাই, এটা সব পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবই পাইকারি।
আমাদের ওয়ান পিস 100 পিস অর্ডার করলে 10 পিস ফ্রি দিব ভাই, চোখ বন্ধ করে 10 পিস ফ্রি, কোনো টেনশন নাই।
আচ্ছা
যেই ভাই আসতে পারে না, কাজে বিজি থাকে, সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, ইমোতে ভিডিও ফোনে দেখে শুই না নিতে পারবো। আর যে আসবে ওর জন্য আরো 2 পিস ফ্রি থাকলো, যে আইসা দেখে শুনে নেবো ওর লাগে আর 2 পিস ফ্রি ভাই।
আচ্ছা, তাহলে এসে দেখে তারপরেই নেন, এটাই হচ্ছে সবচেয়ে উত্তম।
ভাই
ঠিক আছে, তারপরে কি আছে
কালেকশন তো ভাই শেষ নাই, দেখেন হাজার হাজার কালেকশন ভাই, কালেকশন শেষ করতে পারবো না ভাই।
ভাই? আবার শার্ট আপনি সব নিয়ে নিছেন, পাঞ্জাবিও আছে।
এদের এদিকে পাঞ্জাবি আছে ভাই, পাঞ্জাবি কালেকশন আছে, পাঞ্জাবি তো দেখাই না ভাই, পাঞ্জাবি একটু পরে দেখাই, আগে আমার সব প্যান্টটা দেখাই ভাই, প্যান্টে তো যাই নাই, বুঝছেন ভাই।
আচ্ছা দেখেন, ঠিক আছে। যেহেতু প্যান্ট নিয়ে অনেকেই ব্যবসা করে, বেশিরভাগ মানুষ প্যান্টই পছন্দ করে।
প্যান্ট নিয়ে অনেকে সামনে একটা ঈদ আসতেছে, প্যান্ট তো ভাই অবশ্যই লাগে।
হ্যাঁ হ্যাঁ,
কত সুন্দর একটা প্যান্ট ভাই, দেখছেন জিন্স প্যান্ট, স্টিচ হবে ভাই, ফুল স্টিচ, স্টিচ হবে ভাই।
আচ্ছা, স্টিচ হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, ফুল স্টিচ।
দেখছেন ভাই কত সুন্দর একটা প্যান্ট, দেখেন ফুল স্টিচ ভাই, দেখে শুনে নিবেন ভাই।
হুম,
যে ব্যবসা করব অবশ্যই দেখে শুই না মাল নিয়ে ব্যবসা করবো ভাই,
আচ্ছা ঠিক আছে, এরকমই হবে, বাছাই বাছাই করে নিতে পারবে না।
কথা বুঝছেন? এইরকমই ভাই প্রতিটা মাল এরকম ভাবে দেখে শুনে নিবো ভাই, কথা বলছেন, দেখে শুনে নিব।
হ্যাঁ,
মাত্র 120 টাকা ভাই, 120 টাকা, 120 টাকার মেলা ভাই।
100, এগুলো সবই 120 টাকায়।
এইবার ঈদে 120 টাকার মেলা লাগাই দিছি, পুরা রমজান পর্যন্ত চলবো।
হ্যাঁ আচ্ছা,
এই প্রথম ভিডিও, ঈদের ভিডিও এখান থেকে শুরু করে প্রতিটা রমজান পর্যন্ত 120 টাকা।
হুম,
দেখছেন ভাই, এটা চায়না প্যান্ট, কত সুন্দর একটা প্যান্ট।
আচ্ছা, সাইজ কি হবে? সাইজ
সাইজ ভাই 28 থেকে 38, 28 থেকে 38, 200 পিস প্যান্ট নিলে 10টা ফ্রি।
সব সাইজ হবে। হ্যাঁ, 200 প্যান্ট নিলে?
1 2 3 4 5 6 7 8 9 10, 200 পিস নিলে 10টা ফ্রি দিলাম ভাই।
আচ্ছা
পুরা ধামাকা প্যানে ধামাকা দিছি, পুরা 120 টাকার মেলা, প্যানের মেলা।
সেই, হ্যাঁ। আচ্ছা ভাই, এই যে উপরে ঝুলে রাখছেন এগুলো কি ভাই?
এগুলা ভাই শার্ট ভাই, দেখছেন হাজার হাজার কালার আছে ভাই, হাজার হাজার কালার।
হ্যাঁ
এই যে শার্ট, যেসব ভাইয়েরা ফুডে ব্যবসা করে, হাটে ঘাটে মাঠে মেলায় গ্রামে গঞ্জে যারা ব্যবসা করে ওদের জন্য এই প্রোডাক্ট ফুড কালেকশন ভাই মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
হুম
শার্ট গেঞ্জি 50 টাকা, মাত্র 50 টাকা।
হুম হুম
দেখছেন ভাই কত সুন্দর একটা শার্ট ভাই, কত সুন্দর একটা শার্ট, মাত্র 50 টাকা। এটা হচ্ছে চেকের মধ্যে একটা শার্ট, মাত্র 50 টাকা।
আমরা দেখি রাস্তার পাশে অনেকেই ব্যানের উপরে বা একটা কিছু বিছিয়ে তারপর ওখানে নিয়ে বসে আছে এইগুলো।
শার্ট গেঞ্জি বসে আছে, হ্যাঁ, ওদের জন্য মাত্র 50 টাকা।
হ্যাঁ,
ওরা ব্যবসা করে প্রতিদিন প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করবো ভাই, চোখ বন্ধ করে।
50 টাকা। আচ্ছা, অবশ্যই আপনারা ভালো করে যাচাই বাছাই করেন, দেখেন যারা নতুন তারা এখানে আসেন, যদি ভালো লাগে তখন নেন, কিন্তু আপনি না বুঝে নেওয়ার তো দরকার নাই, তাই না ভাই?
না বুঝেন দেখেন না ভাই।
হ্যাঁ
আরেকটা কথা, যে ব্যবসা বুঝেন সে আসবেন, যে বুঝবেন না নিয়ে ধরা খায় আমাকে বিরক্ত করবেন না ভাই, ধরা খাইছে হ্যান ত্যান ফ্যান।
হুম
যে ব্যবসা করে সে ব্যবসাটা বুঝে কিন্তু ভাই, কথা বুঝছেন?
মানে আপনি কিন্তু সঠিক কথাটা বলে দিচ্ছেন।
যে ব্যবসা সে বুঝে। দেখছেন ভাই এইসব শার্ট 50 টাকা করে নিয়ে 200-250 টাকা অনায়াসে বিক্রি করবো ভাই।
হুম হুম
5 থেকে 10 হাজার টাকা চালান খাটা প্রতি মাসে 30 থেকে
আচ্ছা, ভিডিও বড় হলে অনেকে দেখতে চায় না, আমরা মোটামুটি ভাবে একটা ধারণা দিলাম যাতে করে ব্যবসা করতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন, কোথায় আসবে সে ব্যাপারে ভাই আপনাদের হেল্প করবে, সেই প্রত্যাশা আজকের মতো এখানে শেষ করবো। শেষ করার আগে এদিকে কিছু কালেকশন আছে পাঞ্জাবির, আমরা একটু দেখাতে চাই।
মাত্র 70 টাকা করে ভাই।
পাঞ্জাবি, আচ্ছা
হ্যাঁ মাত্র 70 টাকা ভাই। এই দিকে আছে পাঞ্জাবি কালেকশন, দেখছেন ভাই কত সুন্দর সুন্দর পাঞ্জাবি, মাত্র 70 টাকা।
হ্যাঁ হ্যাঁ 70 টাকায়।
খুচরার জন্য কেউ ফোন দিবেন না, সামনে একটা ঈদ, ঈদের উপলক্ষে মাত্র 70 টাকা দিতেছে ভাই পাঞ্জাবি।
হুম আচ্ছা, 1-2 পিসের জন্য কেউ ফোন দিবেন না,
1-2 পিসের জন্য ফোন দিবেন না, খুচরার জন্য ফোন দিবেন না, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
ওনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে, তাই না?
কমসে কম 100 পিস নিতে হবে ভাই, paikari 100 পিস, মাত্র 70 টাকা।
100 পিস নিতে হবে,
পাঞ্জাবি একটা অফার আছে, 100 পিস নিলে 5 পিস ফ্রি ভাই, 5 piece free অবশ্যই দিব ভাই।
100 পিস নিলে 5 পিস ফ্রি। আচ্ছা, আসলে দিবেন তো এরকম দাম?
বাচ্চা মাল আছে দেখছেন ভাই, মাত্র 35 টাকা।
হ্যাঁ, গেঞ্জি।
গেঞ্জি, বাচ্চা গেঞ্জি মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
আচ্ছা,
যে 200 পিস নিবে ওর জন্য 15 পিস ফ্রি, 15 পিস ফ্রি দিলাম ভাই, মাত্র 35 35 35 টাকা ভাই।
ও বাবা, কত কালেকশন রাখছেন ভাই।
ভাই শার্ট আছে ভাই, শার্ট তো দেখালামই না ভাই।
তাই?
ভাই এখন তো ভালো মন্দ আছে, দেখা গেছে যারা শোরুমে বিক্রি করে, ভালো মার্কেটে বিক্রি করে, ভালো কোয়ালিটি বিক্রি করে, ওদের জন্য আমাদের ঈদের কালেকশন করতেছি আমরা, নতুন কালেকশন ঈদের জন্য।
হ্যাঁ, ভালো কোয়ালিটির প্রোডাক্ট চাই। হ্যাঁ হ্যাঁ,
দেখছেন ভাই মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা ভাই শার্ট, মাত্র 140 টাকা।
140 টাকা শার্ট। আচ্ছা, তারপর? হুম
যে ভাইয়েরা ব্যবসা করবে ওরাই ফোন দিবেন, যে ব্যবসা করবেন না শুধু শুধু আমাদেরকে বিরক্ত করবেন না, শুধু খালি পাইকারির জন্য ভাই।
আচ্ছা,
এইটা মাত্র 140 টাকা ভাই।
পাইকারির জন্য। ভাই এইভাবে দেখাইলে আপনি কত দেখাইতে পারবেন বলেন?
ভাই দেখা শেষ করতে পারবো না ভাই, ভিডিও বেশি বড় করলে মানুষ দেখতে চায় না, অল্প ছোট করে ভিডিওটা করছি ভাই। যাই হোক
এরপরে দেখতে চাইলে ভিডিও কলে দেখবে, কোনো সমস্যা নাই, তাই না?
সমস্যা নাই ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে, তাহলে এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।